আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলতে চলেছি Tonkeeper মাইনিং প্রজেক্ট নিয়ে। Tonkeeper হচ্ছে টেলিগ্রামের অতি জনপ্রিয় একটি মাইনিং প্রজেক্ট, যে মাইনিং প্রজেক্টটি আপনারা সরাসরি ইউএসডিটি আর্ন করতে পারবেন, মানে হচ্ছে ইউএসডিটি মাইনিং করতে পারবেন সরাসরি। এখানে আপনাদের থাকছে না কোনো প্রকারের কোনো রিকোয়ারমেন্ট, কোনো প্রকারের কোনো ঝামেলা। আপনারা সরাসরি এখান থেকে Tonkeeper থেকে, এটা একটা ওয়ালেট এবং এই ওয়ালেট থেকে আপনারা সরাসরি কিন্তু ডলার উইথড্র করতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক এই ট্রনকিপারে আপনারা কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে আপনারা এখান থেকে ডলার উইথড্র করবেন এবং কতদিন পর উইথড্র করবেন। অলরেডি কিন্তু এই ডলারটি উইথড্র করার ডেটটি প্রকাশ হয়েছে, সেটা হচ্ছে আর মাত্র 38 দিন পর, আজকে থেকে আর 38 দিন পর আপনারা এখান থেকে ডলার উইথড্র করতে পারবেন। অল্প সময় আছে, কাজ করলে খুবই ভালো একটা প্রফিট পাওয়ার চান্সেস আছে। আর এখান থেকে মাইনিংয়ের প্রসেসটি হচ্ছে এই মাঝখানে টি অপশনটিতে আপনারা ক্লিক করে ধরে রাখবেন, যেরকমটি আমি ধরে রাখছি। তারপর হচ্ছে এটা গোল একটা রিলোড নেবে, রিলোড নেওয়ার পর এই গোলটা পূর্ণ হবে। পূর্ণ হওয়ার পর দেখুন অটোমেটিক্যালি কিন্তু আমার এখানে উইন দেখাচ্ছে। দেখানোর পর এই দেখতে পাচ্ছেন 0.7525, সরি 0.25 সেন্ট, যেটা হচ্ছে 25 টাকা, বাংলা টাকায় 25 টাকা কিন্তু আমার আর্ন হয়েছে। এভাবে কিন্তু আমার 1.80 সেন্ট মানে 1.80 সেন্ট, অর্থাৎ বাংলা টাকায় 180, $1.80, মানে হচ্ছে 123 টাকা আর 80 সেন্ট, মানে হচ্ছে এখানে 100 টাকার মতো, প্রায় 250 টাকার মতো আর্ন হয়ে গেছে। আপনারা কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট পেতে পারেন। আপনারা কিন্তু এখানে কাজ করলে ভালো একটা প্রফিট পাবেন এবং শুধুমাত্র 38 দিন পরে এটা লিস্টিং হতে যাচ্ছে, তাই আপনারা কেউ এখানে এই মাইনিং প্রজেক্টটি মিস করবেন না, এই এয়ারড্রপটি মিস করবেন না। এখানে কাজ করতে থাকেন, ভালো একটা প্রফিট পাবেন ইনশাল্লাহ। এবং অনেকেই বলে এই মাইনিং প্রজেক্টে আমরা জয়েন হব কি করে? ভাইয়া, এই মাইনিং প্রজেক্টে জয়েন হতে হলে আপনারা কিন্তু টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারেন Tonkeeper লিখে, অথবা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি অবশ্যই ট্রনকিপারের লিঙ্কটি শেয়ার করে দেবো, আপনারা এখান থেকে জয়েন হতে পারেন। এবং এই মাইনিং প্রজেক্টটি আপনারা সরাসরি কিন্তু বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করতে পারবেন। এছাড়াও আপনারা ব্যাংক সহ বিভিন্ন এক্সচেঞ্জারের মাধ্যমে কিন্তু উইথড্র করতে পারবেন। পেপাল পেওনিয়ার অ্যাকাউন্টেও উইথড্র করতে পারবেন, সেই প্রসেসটিও আমি নেক্সট ভিডিওতে দেখাবো। এছাড়াও আপনারা এখান থেকে টিআরসি দেখতে পাচ্ছেন, TRC20, এছাড়াও অন্যান্য কয়েন রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা অন্যান্য কয়েনও আর্ন করতে পারবেন। কিন্তু আমার কিন্তু ডলার দেখাচ্ছে ইউএসডিটিতে $1 দেখাচ্ছে, 1.80 মানে $1.80। এবার চলুন দেখা যাক এই মাইনিং প্রজেক্টটি আপনাদের পেমেন্ট দেবে কিনা সেই প্রুফটি আপনাদের কিভাবে আমি দেখাবো। এই মাইনিং প্রজেক্টটি আপনাদের পেমেন্ট দেবে, because of এই মাইনিং প্রজেক্ট থেকে কিন্তু আপনারা লিস্টিং হওয়ার আগেই কিন্তু পেমেন্ট নিতে পারবেন, সেই প্রসেসটি রয়েছে। এবং এই বিষয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও পাবলিশ করা আছে চ্যানেল ওয়ানে, আপনারা যদি ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে কিন্তু ওই ভিডিওটি দেখতে পাবেন। অথবা আপনারা চাইলে আমি নেক্সট ভিডিওতে এই বিষয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। নেক্সট আমি এই বিষয়ে একটা ভিডিও মেক করে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই এই মাইনিং প্রজেক্টে কাজ করবেন। অল্প সময়ে বেশি প্রফিট পেতে হলে এই মাইনিং প্রজেক্টে কাজ করতে হবে। এবং আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কেননা আমার চ্যানেলে অনলাইন আর্নিং এবং মাইনিং বিষয়ে সকল ভিডিও আপডেট পেয়ে যাবেন সবার আগে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য।